আপনি কি জানেন, পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে মানুষ 100 বছরের বেশি বাঁচে এবং সেই বয়সেও সুস্থ, সক্রিয় এবং স্বাবলম্বী থাকে? আপনি কি জানেন, সেই দেশে এমন কিছু মানুষ আছেন যাদের বয়স 110, 115, এমনকি 120 বছর এবং তারা এখনও নিজের কাজ নিজে করেন? আপনি কি জানতে চান তাদের এই অবিশ্বাস্য দীর্ঘায়ু রহস্য কি? সেই দেশটি হল জাপান। জাপানের ওকিনাওয়া দ্বীপপুঞ্জকে বলা হয় ল্যান্ড অফ ইমর্টালস বা অমরদের দেশ। এখানে প্রতি 1 লাখ মানুষে প্রায় 70 জন শতবর্ষী বা সেঞ্চুরিয়ান আছেন, যা বিশ্বের সর্বোচ্চ। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নথিভুক্ত সবচেয়ে বেশি বয়সী মানুষদের বেশিরভাগই জাপানি। কেন? মিসাও নামে একজন জাপানি মহিলা 117 বছর বেঁচেছিলেন। জিরোইমন কিমুরা নামে একজন পুরুষ 116 বছর বেঁচেছিলেন। বিজ্ঞানীরা দশকের পর দশক ধরে গবেষণা করেছেন এই জাপানিদের দীর্ঘায়ুর রহস্য জানতে। তারা আবিষ্কার করেছেন যে এর পেছনে কোনো একটি জাদুকরী পিল বা ওষুধ নেই, বরং আছে কিছু সাধারণ কিন্তু শক্তিশালী দৈনন্দিন অভ্যাস। আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তাদের সকালের রুটিন। আজ আমি আপনাদের সেই জাপানি সকালের ফর্মুলা বলবো, যা প্রতিদিন অনুসরণ করলে আপনিও দীর্ঘ, সুস্থ এবং রোগমুক্ত জীবন যাপন করতে পারবেন। এটা কোনো কঠিন ব্যায়াম বা দামি সাপ্লিমেন্ট নয়। এটা এমন কিছু সাধারণ অভ্যাস যা যে কোনো বয়সের মানুষ অনুসরণ করতে পারেন। আমি শুধু বলবো না, বিজ্ঞানসম্মত ব্যাখ্যা দেব কেন এই অভ্যাসগুলো এত কার্যকর। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন, সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। কলকাতা, হাওড়া, শিলিগুড়ি, দুর্গাপুর, বর্ধমান, আসানসোল, মালদা, জলপাইগুড়ি, কোচবিহার, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি বা অন্য কোনো জায়গা থেকে দেখছেন সেটা জানান। আর আপনার বয়স কত সেটাও জানান। আমি জানতে চাই এই চ্যানেল কত বয়সী মানুষ দেখছেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আর যদি এখনও এই ভিডিওতে লাইক দেননি, তাহলে এখনই লাইক বাটনে প্রেস করুন, কারণ আপনার একটি লাইক আমাদের এই ধরনের উপকারী ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়। তাহলে চলুন এবার জেনে নেই জাপানিদের সেই সকালের ফর্মুলা যা তাদের 120 বছর পর্যন্ত বাঁচিয়ে রাখে। জাপানি দীর্ঘায়ু ফর্মুলার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল রেডিও তাইসো বা জাপানি সকালের ব্যায়াম। এটা জাপানে প্রায় 100 বছর ধরে প্রচলিত একটি জাতীয় ব্যায়াম প্রোগ্রাম। প্রতিদিন সকালে জাপানের রেডিওতে এই ব্যায়ামের নির্দেশনা প্রচারিত হয় এবং লক্ষ লক্ষ জাপানি এই ব্যায়াম করেন। স্কুল, অফিস, কারখানা সবখানে সকালে এই ব্যায়াম করা হয়। রেডিও তাইসো মাত্র 3 থেকে 5 মিনিটের একটি হালকা ব্যায়াম। এতে কোনো ভারী যন্ত্রপাতি লাগে না, কোনো বিশেষ পোশাক লাগে না। যে কোনো বয়সের মানুষ, এমনকি 80-90 বছরের বৃদ্ধরাও এই ব্যায়াম করতে পারেন। এই ব্যায়ামে আছে হাত ওঠানো নামানো, কোমর ঘোরানো, হাঁটু ভাঁজ করা, ঘাড় ঘোরানো, এই ধরনের সহজ মুভমেন্ট। আপনি হয়তো ভাবছেন, এত সাধারণ ব্যায়াম কিভাবে দীর্ঘায়ু দিতে পারে? আমি বিজ্ঞানসম্মত ব্যাখ্যা দিচ্ছি। প্রথমত, সকালে হালকা ব্যায়াম করলে সারা শরীরে রক্ত সঞ্চালন বাড়ে। রাতে ঘুমের সময় রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়। সকালে ব্যায়াম করলে এই স্থবিরতা কাটে এবং শরীরের প্রতিটি কোষে অক্সিজেন ও পুষ্টি পৌঁছায়। দ্বিতীয়ত, এই ব্যায়াম জয়েন্টগুলোকে নমনীয় রাখে। বয়সের সাথে জয়েন্ট শক্ত হয়ে যায়, যা চলাফেরায় সমস্যা করে। নিয়মিত হালকা ব্যায়াম জয়েন্টের তরলতা বজায় রাখে। টোকিও বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত রেডিও তাইসো করেন তাদের হৃদরোগের ঝুঁকি ২৫% কম এবং স্ট্রোকের ঝুঁকি ২০% কম। এছাড়া তাদের হাড়ের ঘনত্ব বেশি থাকে এবং পড়ে গিয়ে হাড় ভাঙার ঝুঁকি কম থাকে। আপনি কিভাবে এই ব্যায়াম করবেন? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমে কিছু সাধারণ স্ট্রেচিং করুন। দুই হাত মাথার উপরে তুলুন এবং শরীর টান টান করুন। তারপর হাত দুপাশে ছড়িয়ে কোমর ঘোরান ডানে বামে। হাত সামনে বাড়িয়ে হাঁটু ভাঁজ করুন, যেন বসছেন। ঘাড় আস্তে আস্তে ঘোরান চারদিকে। পায়ের পাতার উপর ভর দিয়ে উঠুন এবং নামুন। এই সাধারণ মুভমেন্টগুলো ৩ থেকে ৫ মিনিট করুন। ইউটিউবে রেডিও তাইসো সার্চ করলে ভিডিও পাবেন, যা দেখে করতে পারেন। দ্বিতীয় অংশ হল সকালে হালকা গরম পানি পান করা। জাপানিরা সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হিসেবে ১ থেকে ২ গ্লাস হালকা গরম পানি পান করেন। এটাকে বলা হয় জাপানি ওয়াটার থেরাপি। এই সাধারণ অভ্যাসের পেছনে গভীর বিজ্ঞান আছে। রাতে ঘুমের সময় আমাদের শরীর ডিহাইড্রেটেড হয়ে যায়। সকালে হালকা গরম পানি পান করলে প্রথমত শরীর রিহাইড্রেট হয়। দ্বিতীয়ত, গরম পানি পাকস্থলী এবং অন্ত্রকে সক্রিয় করে এবং হজম প্রক্রিয়া শুরু করে। তৃতীয়ত, এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। চতুর্থত, মেটাবলিজম বা বিপাকক্রিয়া বাড়ায়, যা সারাদিন এনার্জি দেয়। জাপানি মেডিকেল অ্যাসোসিয়েশনের গবেষণা বলছে যে সকালে গরম পানি পান করার অভ্যাস কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বক ভালো রাখে এবং কিডনির কার্যকারিতা উন্নত করে। এমনকি কিছু গবেষণায় দেখা গেছে এই অভ্যাস ওজন কমাতে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কিভাবে করবেন? সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজার আগেই এক গ্লাস হালকা গরম পানি পান করুন। পানি ফুটন্ত গরম নয়, এমন তাপমাত্রায় হবে যা আরামে পান করা যায়। চাইলে এতে সামান্য লেবুর রস মেশাতে পারেন। তারপর অন্তত ৩০ মিনিট অপেক্ষা করে নাস্তা করুন। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব।
আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তৃতীয় অংশ হল সকালের স্বাস্থ্যকর নাস্তা, যাকে জাপানিরা বলে আশা গোহান। জাপানি সকালের নাস্তা পশ্চিমা দেশগুলোর চেয়ে সম্পূর্ণ আলাদা। তারা সকালে মিষ্টি সিরিয়াল বা তেলে ভাজা খাবার খায় না, বরং তাদের সকালের নাস্তায় থাকে মিসো স্যুপ, সামান্য ভাত, গ্রিলড মাছ, ফার্মেন্টেড সয়াবিন বা নাত্তো, সবুজ সবজি এবং গ্রিন টি। এই ধরনের নাস্তা প্রোটিন, ফাইবার এবং প্রোবায়োটিক সমৃদ্ধ। এটা সারাদিনের জন্য শক্তি দেয়, কিন্তু রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়ায় না। পশ্চিমা নাস্তায় থাকে চিনিযুক্ত সিরিয়াল, প্যানকেক, মাফিন, যা রক্তে শর্করা হঠাৎ বাড়ায় এবং কিছুক্ষণ পর আবার কমে যায়। ফলে ক্লান্তি আসে এবং আবার খিদে পায়। আপনাকে ঠিক জাপানি নাস্তা খেতে হবে এমন মন নয়, কিন্তু কিছু নীতি মেনে চলতে পারেন। সকালে প্রোটিন সমৃদ্ধ খাবার খান, যেমন ডিম, ডাল, ছোলা। চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন। কিছু সবজি রাখুন নাস্তায়। ফার্মেন্টেড খাবার যেমন দই খেতে পারেন। গ্রিন টি বা সবুজ চা পান করতে পারেন। চতুর্থ অংশ হল হারা হাচিবু নীতি। এটা একটি প্রাচীন জাপানি খাদ্যাভ্যাস, যার অর্থ ৮০% পেট ভরলে খাওয়া বন্ধ করা। ওকিনাওয়ার মানুষ প্রতিটি খাবারের আগে এই মন্ত্র উচ্চারণ করেন, যা তাদের মনে করিয়ে দেয় বেশি না খেতে। এই নীতির পেছনে গভীর বিজ্ঞান আছে। যখন আমরা খাই, পাকস্থলী থেকে মস্তিষ্কে সংকেত যেতে প্রায় ২০ মিনিট সময় লাগে যে পেট ভরে গেছে। এই সময়ের মধ্যে আমরা প্রয়োজনের চেয়ে বেশি খেয়ে ফেলি। হারা হাচিবু মানলে আমরা আগেই খাওয়া বন্ধ করি এবং অতিরিক্ত ক্যালোরি গ্রহণ এড়াই। গবেষণায় দেখা গেছে যে ক্যালোরি রেস্ট্রিকশন বা কম ক্যালোরি গ্রহণ দীর্ঘায়ুর সাথে সরাসরি সম্পর্কিত। যারা কম খান তাদের শরীরে কম অক্সিডেটিভ স্ট্রেস হয়, কম প্রদাহ হয় এবং কোষের বার্ধক্য ধীর হয়। ওকিনাওয়ার শতবর্ষীরা গড়ে প্রতিদিন মাত্র ১৮০০ থেকে ১৯০০ ক্যালোরি গ্রহণ করেন, যা পশ্চিমা দেশের মানুষের চেয়ে অনেক কম। কিভাবে এই নীতি মানবেন? খাওয়ার সময় ধীরে ধীরে খান। প্রতিটি কামড় ভালো করে চিবান। খাওয়ার মাঝে একটু বিরতি নিন। যখন মনে হবে আর একটু খেতে পারেন, তখনই খাওয়া বন্ধ করুন। ছোট প্লেটে খান, যাতে কম খাবার নিতে বাধ্য হন। পঞ্চম অংশ হল সকালে সূর্যের আলো নেওয়া। জাপানিরা সকালে উঠে কিছুক্ষণ বাইরে সূর্যের আলোতে সময় কাটান। এটা হতে পারে বাগানে হাঁটা, বারান্দায় বসা বা জানালা খুলে আলো নেওয়া। সকালে সূর্যের আলো আমাদের শরীরের সার্কাডিয়ান রিদম বা জৈবিক ঘড়িকে নিয়ন্ত্রণ করে। এটা মস্তিষ্ককে বলে দেয় যে দিন শুরু হয়েছে এবং সক্রিয় হওয়ার সময়। ফলে সারাদিন এনার্জি থাকে এবং রাতে ভালো ঘুম হয়। এছাড়া সূর্যের আলো থেকে আমরা ভিটামিন ডি পাই, যা হাড়ের স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গবেষণায় দেখা গেছে যে সকালে সূর্যের আলো পেলে বিষণ্ণতা কমে, ঘুমের মান উন্নত হয় এবং শরীরের বিভিন্ন হরমোনের ভারসাম্য ভালো থাকে। কিভাবে করবেন? প্রতিদিন সকালে অন্তত 10 থেকে 15 মিনিট সূর্যের আলোতে থাকুন। এটা সকাল 7টা থেকে 9টার মধ্যে হলে ভালো, কারণ এই সময়ের আলো সবচেয়ে উপকারী এবং ক্ষতিকর নয়। বারান্দায় বসে চা পান করতে পারেন, সকালে হাঁটতে বের হতে পারেন বা শুধু জানালার পাশে দাঁড়াতে পারেন। ষষ্ঠ অংশ হল ইকিগাই বা জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া। এটা হয়তো সরাসরি সকালের রুটিনের অংশ নয়, কিন্তু জাপানিদের দীর্ঘায়ুর একটি মূল রহস্য। ইকিগাই মানে হল এমন কিছু যার জন্য প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার ইচ্ছে হয়। ওকিনাওয়ার শতবর্ষীদের জিজ্ঞেস করা হয়েছিল তাদের দীর্ঘায়ুর রহস্য কি। বেশিরভাগই বলেছেন তাদের জীবনে একটা উদ্দেশ্য আছে। কেউ বলেছেন তাদের বাগান, কেউ বলেছেন তাদের নাতি নাতনি, কেউ বলেছেন তাদের কোনো শখ। এই উদ্দেশ্য তাদের বাঁচার অনুপ্রেরণা দেয়। গবেষণায় দেখা গেছে যে যাদের জীবনে একটি উদ্দেশ্য আছে তাদের মৃত্যুর ঝুঁকি কম, হৃদরোগের ঝুঁকি কম এবং মানসিক স্বাস্থ্য ভালো। আমেরিকান জার্নাল অফ এপিডেমিওলজিতে প্রকাশিত একটি গবেষণায় প্রায় ৭,০০০ মানুষকে ১৩ বছর ধরে পর্যবেক্ষণ করা হয়েছিল। দেখা গেছে যাদের জীবনে উদ্দেশ্যবোধ শক্তিশালী তাদের মৃত্যুর ঝুঁকি যাদের নেই তাদের চেয়ে প্রায় অর্ধেক। আপনার ইকিগাই খুঁজুন। এটা হতে পারে আপনার পরিবার, আপনার কাজ, পনার কাজ, আপনার শখ, সমাজসেবা বা যে কোনো কিছু যা আপনাকে বাঁচার অনুপ্রেরণা দেয়। প্রতিদিন সকালে উঠে মনে করুন আজকের দিনটা কেন গুরুত্বপূর্ণ। সপ্তম অংশ হল মেডিটেশন বা ধ্যান। অনেক জাপানি সকালে কিছু সময় নীরবে বসে ধ্যান করেন। এটা হতে পারে জেন মেডিটেশন বা শুধু চোখ বন্ধ করে গভীর শ্বাস নেওয়া। ধ্যানের উপকারিতা আজ বিজ্ঞান দ্বারা প্রমাণিত। এটা স্ট্রেস কমায়, রক্তচাপ কমায়, মনোযোগ বাড়ায় এবং মানসিক স্বাস্থ্য উন্নত করে। গবেষণায় দেখা গেছে নিয়মিত ধ্যান করলে টেলোমিয়ার, যা আমাদের ক্রোমোজোমের প্রান্তে থাকা একটি অংশ এবং বার্ধক্যের সাথে সম্পর্কিত, সেটার ক্ষয় ধীর হয়। কিভাবে করবেন? প্রতিদিন সকালে ৫ থেকে ১০ মিনিট চোখ বন্ধ করে বসুন, গভীর শ্বাস নিন এবং ছাড়ুন। মনকে শান্ত রাখার চেষ্টা করুন। প্রথমে কঠিন লাগতে পারে, কিন্তু অভ্যাস হলে সহজ হয়ে যাবে। তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের বলতে চাই। প্রথমত, যদি আপনার কোনো শারীরিক সমস্যা থাকে, বিশেষ করে হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা জয়েন্টের সমস্যা, তাহলে নতুন ব্যায়াম শুরু করার আগে ডাক্তারের পরামর্শ নিন। দ্বিতীয়ত, হঠাৎ করে সবকিছু পরিবর্তন করতে যাবেন না। ধীরে ধীরে একটা একটা করে অভ্যাস যোগ করুন।
তৃতীয়ত, ধৈর্য ধরুন। দীর্ঘায়ু একদিনে আসে না, এটা দীর্ঘ সময়ের সঠিক অভ্যাসের ফল। জাপানিদের দীর্ঘায়ুর আরও কিছু রহস্য আছে যা আমি সংক্ষেপে বলছি। তারা খুব কম প্রক্রিয়াজাত খাবার খায়। তারা প্রচুর সামুদ্রিক মাছ এবং সবজি খায়। তারা সামাজিক সংযোগ বজায় রাখে এবং একাকিত্বে ভোগে না। তারা প্রকৃতির সাথে সময় কাটায়। তারা সারা জীবন শেখার মনোভাব রাখে। যদি আপনি আজ থেকে এই জাপানি সকালের রুটিন অনুসরণ করেন, তাহলে প্রথম সপ্তাহেই আপনি কিছু পরিবর্তন অনুভব করবেন। সকালে উঠে শরীর হালকা লাগবে, এনার্জি বেশি থাকবে সারাদিন, হজম ভালো হবে, ঘুম ভালো হবে। এক মাস পর আপনার সামগ্রিক স্বাস্থ্য উন্নত হবে, ত্বক ভালো হবে, ওজন নিয়ন্ত্রণে আসতে শুরু করবে, মানসিক প্রশান্তি বাড়বে, রক্তচাপ এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকবে। দীর্ঘমেয়াদে এই অভ্যাসগুলো আপনাকে হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার এবং অন্যান্য জীবনঘাতী রোগ থেকে রক্ষা করবে। আপনি দীর্ঘ এবং সুস্থ জীবন যাপন করতে পারবেন। ১০০ বছর বেঁচে থাকাটা হয়তো জিনগত বিষয়ও, কিন্তু সুস্থভাবে বাঁচাটা আপনার হাতে। আপনার বয়স ৪০ হোক, ৫০ হোক, ৬০ হোক, ৭০ হোক বা তারও বেশি হোক, এই অভ্যাসগুলো শুরু করতে কখনো দেরি হয় না। জাপানে এমন মানুষ আছেন যারা ৭০-৮০ বছর বয়সে এই অভ্যাসগুলো শুরু করে ৯০-১০০ বছর পর্যন্ত সুস্থভাবে বেঁচেছেন। বন্ধুরা, দীর্ঘায়ু এবং সুস্থ জীবনের রহস্য কোনো জাদুকরি পিলে নেই, এটা আছে প্রতিদিনের ছোট ছোট অভ্যাসে। জাপানিরা এটা বুঝেছেন এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে এই অভ্যাসগুলো মেনে চলছেন। আপনিও আজ থেকে শুরু করুন এবং সুস্থ, দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যান। আপনাদের কাছে আমার শেষ অনুরোধ, এই জাপানি ফর্মুলা জানার পর আপনি কোন অভ্যাসটা প্রথমে শুরু করবেন সেটা নিচে কমেন্ট করে জানাবেন। আপনি পশ্চিমবঙ্গের কোনো জায়গা থেকে দেখছেন, আপনার বয়স কত, আপনার সকালের রুটিন কেমন, এবং কিছুদিন পর যখন আপনি এই অভ্যাসগুলো করে উপকার পাবেন তখন আবার কমেন্ট করে জানাবেন। আপনার অভিজ্ঞতাটা অন্যদের অনুপ্রাণিত করবে। যদি আপনারা চান তাহলে আমি ডক্টর ফারিহা ইসলাম আপনাদের জন্য আলাদা একটি ভিডিও তৈরি করতে পারি, যেখানে জাপানিদের খাদ্যাভ্যাস নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব, অথবা বয়স কমানোর প্রাকৃতিক উপায় বা অ্যান্টি এজিং সিক্রেটস নিয়েও ভিডিও বানাতে পারি। যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে হ্যাঁ চাই লিখে জানান। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয় তাহলে অবশ্যই এটিকে লাইক করুন। এই মূল্যবান তথ্য আপনার বন্ধু, পরিবার এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। সবাই দীর্ঘ এবং সুস্থ জীবন চায়। আপনার শেয়ার করা এই ভিডিও কারো জীবন বদলে দিতে পারে। আর আমাদের channel daily health guide Bangla এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দিন, যাতে আপনি এই ধরনের আরও স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে আগে থেকেই দেখতে পান, একগিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দীর্ঘজীবী হন।
আল্লাহ এবং ঈশ্বর আপনাদের সবাইকে দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং মানসিক প্রশান্তি দান করুন। আপনার প্রতিটি সকাল হোক শক্তি ও উদ্যমে ভরা। আমি ডক্টর ফারিহা ইসলাম, আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন এবং ভালো থাকুন। ধন্যবাদ।